নমস্কার, আমি সুকন্যা। Simpleus-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। আর এই যে দেখুন না, আগের দিন ছেলের লাস্ট পরীক্ষা ছিল, আর এই যে একজনের জন্মদিন ছিল, সে এত কিছু রান্নাবান্না করে বাড়িতে পার্সেল করে দিয়ে দিয়েছে। আর এদিকে আমার মেয়ে এখনো অবধি জন্মদিনের গিফট পেয়েই চলছে আর কি। দেখতে থাকুন ও কি কি গিফট পেলো এখনো অবধি।
এই যে আজকে হচ্ছে রবিবার, আমি সকাল সকাল বাবাই পড়তে গেছিলো, আমি চিকেন কিনে নিয়ে আসি, আর বাবাই পড়ে এসছে গিফটের ভান্ডার নিয়ে। লে দেখা।
এটা একজনের তরফ থেকে।
হ্যাঁ, ওটা কি ভাইকে দে, ভাই দেখাবে। দেখা, তুই সেগুলো বের কর।
তুমি সেগুলো বের করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক করে সুন্দর করে দেখাও হাতে। হ্যাঁ, এটা হচ্ছে, এটা স্যাড, এবারে স্মাইল।
স্যাড, এটা এটা স্মাইল, স্যাড, এটা স্যাড।
বাহ, ভালো লাগছে। না
Thank you. আর এই যে এক ব্যাগ ভর্তি, সব নিজে হাতে তৈরি।
বাবা, এ কি রে,
এটা আছে, এটা ভিতরে অনেক কার্ড এটে আছে,
সেগুলো দেখানো যাবে নি।
চকলেট,
আচ্ছা, ওটা আমার জন্য।
আর এটা তার নিজের হাতে বানানো।
বাহ, হেয়ার বেল্ট তো দারুণ। এত কষ্ট করে সে সময় দিয়ে যে সে বানিয়েছে, খুব সুন্দর।
আচ্ছা, এখানে পেন আছে।
হুম, প্রত্যেকটা জিনিসে কিন্তু লিখে দিয়েছে। হ্যাঁ না,
এই যে
খুব সুন্দর, খুব সুন্দর।
সেরা লাগছে এটা।
এত সুন্দর সুন্দর গিফট সে কিন্তু খুঁজে খুঁজে চয়েস করছে।
আর ফেভারিট বউ।
সে যে মনে রাখছে বল এত কিছু। বাস, প্যাকেটের কালারটাও সেরা, দারুণ লাগছে।
আর কিছু আছে? না, এটা পড়ে পড়ে আর এখানে সব লেখা আছে।
এখন আর কেউ একটাতে মানে এ থেমে থাকেনি, হ্যাঁ? পরপর হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে মোটামুটি। বাস, এই জামাটার তোকে সঙ্গে তো তোকে ম্যাচিং খেয়েছে সেটা। হ্যাঁ, ওকে ছেড়ে উঠি দাও,
হ্যাঁ, ওরকমই জন্য।
দাঁড়াও এইখানে। ওটা ওই রকমের জন্য, মানে ছোট বড় করার জন্য। দাদাই কি ওইটা পরবি?
না,
দারুণ, দারুণ, পুরো ম্যাচিং হয়ে গেছে। সব ফুল টুলগুলো সব পরে নিবি, সব একবারে ওই জামাটার সঙ্গেও ম্যাচিং হয়ে গেছে। ঠিক আছে সৌমি, খুব পছন্দ হয়েছে গিফটগুলো। আর তাতাই তার একটাই জিনিস পছন্দ হয়েছে, নিয়ে নিচ্ছে।
তাই তো দাদাই? ঠিক আছে, বল গিফটগুলো কেমন?
কেমন মানে কিছু বলা যাবে না।
কোনো কথা হবে না, সবারই গিফট মানে যেন ইউনিক টাইপের, সবাই যে পছন্দগুলোকে মনে রাখছে এটাই। ঠিক আছে, এরপরে রান্না করি চল। আজকে আবার দুদিন পর তো আবার গিফটের ভান্ডার নিয়ে চলে এসেছে ম্যাডাম। দেখাও, ওটাও গিফটের নাকি?
এটাও গিফট। এটা একজনের তরফ থেকে, এটা একজনের তরফ থেকে। এটা প্যাক করা, এটা আমি করি।
হ্যাঁ, বাস সুন্দর দেবে। আমার তো ব্যাগের কালারটাই দারুণ, কালারটা দারুণ।
কালারটা কি সুন্দর লাগছে।
সেই পুরো তো সাদা ব্যাগটা যে একটা পছন্দের ব্যাগ ছিল, এই ব্যাগটাও খুব পছন্দের। আর আগের দিন সৌমিও যেটা দিচ্ছে সেটার কালারটাও খুব সুন্দর, আর এটার কালারটাও খুব সুন্দর। চকলেটগুলো তো আমার আর ভাইয়ের নাকি? এবার সেটা খুলো, আর খাবি পরে রে। খোলো খোলো, গিফট খোলার আগে দেখতেছি।
কেমন ব্যাগ, কি কিউট ব্যাগটা।
স্মাইলি ব্যাগ দেখা যাচ্ছে যে। বাহ, এটা একটা নতুন রকমের ব্যাগ রে। বাহ, খুব সুন্দর তো, দারুণ। ব্যাগের কালার, হ্যাঁ কালারটাও সুন্দর, আর স্মাইলি ব্যাগ রে, দারুণ কিন্তু।
কালারটাও ভালো।
দুটা দু কাঁধে লেলে। প্রত্যেকটা গিফটই খুব সুন্দর। আর কালার প্রত্যেকটা, মানে সেদিন থেকে তুই যতগুলো গিফট পাচ্ছ কালারগুলো এত সুন্দর প্রত্যেকটা জিনিসের। ঠিক আছে, কত গিফট পাস দেখা যাক।
এই যে যত দিন যাচ্ছে না মেয়ে যেন পরপর গিফট পেয়েই যাচ্ছে। আসল কথা ওরা তো এখন সেরকম স্কুলে যায় না, যখন যার সঙ্গে দেখা হচ্ছে তখন ওকে গিফট দিচ্ছে আর কি। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।